আমি কাঞ্চন ভট্টাচার্য, আমি AMRI হসপিটালের অর্থোপেডিক সার্জন। আমি সাধারণত হাঁটু এবং কাঁধের রোগের পেশেন্টদের দেখি। দু ধরনের রোগী, এক ধরনের যাদের বয়স কম, আরেক ধরনের যাদের বয়স একটু বেশি। তাদের রোগের ধরনও আলাদা হয়। হাঁটুতে কম বয়সে বেশিরভাগ আসে যারা খেলাধুলোতে বা পড়ে গিয়ে হাঁটুতে চোট লাগে, তাতে ওদের সাধারণত লিগামেন্টের ইঞ্জুরি হয় বা কার্টিলেজের ইঞ্জুরি হয়। এই লিগামেন্টগুলোর প্রবলেম হয় মাঝে মাঝে ছিঁড়ে যাওয়ার। এটা হলো হাঁটুর ভেতর লিগামেন্ট, এগুলো আমরা আর্থ্রোস্কোপি করে নতুন করে। এটা হলো হাঁটুর ভেতরে এই লিগামেন্টটা প্রায় ছিঁড়ে যায় খেলোয়াড়দের, যেগুলো আমরা আর্থ্রোস্কোপির মাধ্যমে অপারেশন করি। মাইক্রোসার্জারি, প্রায় কাটা ছেঁড়া প্রায় থাকেই না, পরের দিন থেকে হাঁটাহাঁটি।
খালি খেলোয়াড় নয়, সেটা এমনি দৈনন্দিন কাজেও চোট লাগতে পারে।
আর কিছুদিন পর আবার খেলাধুলো করতে লেগে যায়। আর
আর বয়স কম থাকলে এটা যদি আগের থেকে অপারেশন করা হয়, যাদের দরকার, যাদের দরকার নয় তাদের ব্যায়াম করে পায়ের জোর বাড়িয়ে কাজ হয়ে যায়। যাদের অপারেশন করা হয় সাধারণত তাদের মাইক্রোসার্জারি, যেটাকে আর্থ্রোস্কোপিক সার্জারি বলা হয়, সেগুলো করা হয়। আমাদের দেশে এবং আপনাদের বাংলাদেশে প্রচুর খেলোয়াড় আছে যারা এখন স্টেট লেভেল, ন্যাশনাল লেভেল খেলেছে। তাদের এত বছর ধরে আমরা চিকিৎসা করে এসেছি। তারা খেলার যেমন একটা নতুন জীবন পেয়ে যায় খেলা, যেটা হাঁটু যদি খারাপ থাকে সেটাকে পারতই না।
এই হাঁটু রিপ্লেসমেন্ট করা হয়। এটা উপরের অংশের হাড়ের আমাদের উরুর দিকে, এটা পায়ের দিকে, আর দুটো মাঝখানে একটা হাই ডেন্সিটি পলিথিন থাকে যেটা কুশনের কাজ করে। হাঁটু অপারেশন আগে যতটা ভাঁজ হয় ঠিক পরে ততটাই বা একটু বেশি বরঞ্চ ভাঁজ হয়, আর ব্যথা একদম প্রায় 90% চলে যায়।
কাঁধেরও ঠিক একই ধরনের জিনিস চোট লাগে, যাদের লিগামেন্টে চোট হয় তাদেরও এই ধরনের অপারেশন দরকার পড়ে, যেগুলো আর্থ্রোস্কোপিক সার্জারি করলে খুবই উপকৃত হয়। বয়সকালে যাদের হাঁটুতে বেশি কষ্ট হয়, হাঁটা চলায় খুবই কষ্ট হয়, তাদেরও প্রথম চিকিৎসা করা হয় ওষুধ এবং ব্যায়াম দিয়ে। ওষুধ মানে ব্যথার ওষুধ নয়, সাপ্লিমেন্ট থাকে, ক্যালসিয়াম দেওয়া হয়, হাড়ের জোর বাড়ানো হয়, আর প্রচুর ব্যায়াম করানো হয়। তাদের লাইফস্টাইলটা একটু চেঞ্জ করে দেওয়া হয়। আজকাল তো আমরা কেউই হাঁটাহাঁটি করি না, সবারই আমাদের মতন ওজন বেড়ে যায়। যারা হাঁটাহাঁটি ভালো করেন, যারা সাঁতার টাতার কাটতে পারেন, তাদের জন্য খুবই ভালো। কিন্তু যখন দেখা যায় যে একেবারে কোনো রকমের কোনো চিকিৎসাতেই ওদের দৈনন্দিন কাজ করতে পারছেন না ব্যথার জন্য, তখন তাদের হাঁটুর রিপ্লেসমেন্টের অপারেশন দরকার পড়ে, আমরা যেগুলো নি রিপ্লেসমেন্ট সার্জারি বলি। একটা জিনিস ভালো করে বুঝে নিতে হবে যে আমি যদি 50 জন রুগী দেখি, তার মধ্যে একজনের কিন্তু রিপ্লেসমেন্ট লাগে, 49 জন কিন্তু অন্যভাবেই চিকিৎসায় ভালো থাকেন।
আর রিপ্লেসমেন্টও তখনই করা হয় যখন দেখা যায় যে ব্যথাটা এত বেশি যে দৈনন্দিন কাজ করা যাচ্ছে না। তাদের জন্য অপারেশন করলে খুব লাভ হয়, বেশি দিন থাকতে হয় না, অপারেশন এক দুদিন পর থেকে হাঁটাহাঁটি করেন। আরেকটা প্রায়ই লোকে আমায় জিজ্ঞেস করেন এটা কতদিন টেকে? বহুদিন টেকে, যদি কোনো ইনফেকশন বা অন্য কোনো প্রবলেম না হয় 20-25 বছর টেকে এই নি হাঁটুগুলো। আমরা যে করে আসছি, আমি এখানে প্রায় 20 বছর ধরে করছি, আমি এখনও দেখিনি একটাও ক্ষয়ে যেতে, অন্য কোনো কারণে হয়তো হয়ে থাকতে পারে। আর আমরা যেখানে করি, আমাদের এখানে যেরকম পরিকাঠামো রয়েছে, আমরা যেখানে নি রিপ্লেসমেন্ট করি সেই অপারেশন ঘরে নি রিপ্লেসমেন্ট ছাড়া অন্য কিছু করা হয় না। হাঁটুর অপারেশন এই একটা বড়, বা এই যে কোনো রিপ্লেসমেন্ট সার্জারিতে এটা একটা বড় জিনিস যে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকে ইনফেকশনের ভয় থাকে। আমাদের ওই ওটিতে আর কোনো কিছু করা হয় না। তবে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে কি করা দরকার শরীর ভালো রাখার জন্য, হাঁটা চলা বেশি করে করতে হবে, শরীরটাকে চালু রাখতে হবে। আর সবচেয়ে ভালো হয় যদি ওজন টোজন খুব কম থাকে, সাঁতার যদি কাটাকাটি করতে পারেন সেগুলো ভালো হয়। এর বেশি বিশেষ কিছু করার দরকার নেই, ওষুধপত্র বিশেষ কিছু কারোরই খাওয়ার দরকার লাগে না, নিয়মিত ভালো খাওয়া দাওয়া করলে তাতেই সব ঠিক হয়ে যায়। প্রায়ই বাংলাদেশ থেকে অনেক রুগী এ সময় বলে, স্যার আপনাকে খুঁজে পাওয়া যায় না, আমি এর হাতে এ আমায় এখানে নিয়ে গেল, ওখানে নিয়ে গেল। সত্যি তো অসুবিধা, নতুন জায়গায় আসলে কোথায় কাকে যাবেন। এটিএম মেডিকেয়ারের ওদের এই একটা সংস্থান রয়েছেন যারা এই সাহায্যটি করে দেন, আপনারা কোথায় কখন গেলে সহজে ডাক্তার পেয়ে যাবেন। ঢাকাতেও তাদের অফিস আছে, আর কলকাতা আসার পর পার্ক সার্কাসেও তাদের অফিস আছে। ওদের সাথে যোগাযোগ করলে আপনাদের হয়তো ডাক্তারের কাছে পৌঁছানোর অনেক সুবিধে হবে, পাঁচ জায়গা না দৌড়ে ঠিক কাজের জায়গায় আগে পৌঁছে যেতে পারবেন।